আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা তিরিশ পয়সা, মার্কিন ডলার একশো বিশ টাকা ছিচল্লিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা, সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা উনতিরিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা বত্রিশ পয়সা, নিউজিল্যান্ডি ডলার চুয়াত্তর টাকা ছেষট্টি পয়সা, কানাডিয়ান ডলার উননব্বই টাকা সাতচল্লিশ পয়সা, দুবাই দিরহাম বত্রিশ টাকা চৌরানব্বই পয়সা, ওমানি রিয়াল তিনশো তেরো টাকা শূন্য শূন্য পয়সা, বাহরাইনি দিনার তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা, কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা শূন্য শূন্য পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টা উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।